মুজাহিদ সতেরো কিংবা আঠারো বছরের এক টগবগে তরুণ। গোপালগঞ্জের খান্দারপাড় ইউনিয়নের গোপ্তরগাতি গ্রামের শাহাবুদ্দিন মল্লিক ও শারমিন বেগম দম্পতির প্রথম সন্তান। পরিবারের একমাত্র উপার্জনক্ষম এই তরুণ গত বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাথে রাজপথে থাকাকালীন ঘাড়ে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। বাবা শাহাবুদ্দিন একটি কোম্পানিতে চাকরি করলেও সঙ্গত কারণে এখন তিনি বেকার জীবনযাপন করছেন। প্রাণের সন্তানকে হারিয়ে এক প্রকার দিশেহারা হয়ে পড়েছেন পিতামাতা। দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে গত বৈষম্য বিরোধী আন্দোলনে বন্ধুদের সাথে রাজপথে অবস্থান নিয়েছিলেন মুজাহিদ। আন্দোলনরত অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এরপর পাঁচ আগস্ট মৃত্যুকোলে ঢলে পড়েন।
আমার নাম শাহাবুদ্দিন, মুজাহিদের আব্বু আমি। আমার ছেলে মিছিলে গেছিল আন্দোলনে ছাত্রদের সাথে, সে গুলি লাগে, তার গেটেতে গুলি লাগে এই ভেস্তে বেরিয়ে যায়। হলো নামাজের পরপরই দুপুরবেলা মারা গেছে, দেড় দুইটার দিক।
আমার নাম শারমিন, আমি মুজাহিদের আম্মু। আমার দুইটা ছেলে, এটাই বড় ছেলে। আমার ছেলে আন্দোলনে গেছিলো মিছিলে, যাই ওখান থেকে গুলি লাগে। আমরা খবর শুনতে পাই, যাই যাই দেখি যে আমার ছেলে মারা গেছে।
Desk report, Dainik Anandabazar.